আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের বাংলাদেশে নিজেদেরকে আশেকের রসুল দাবি করে, যারা নিজেদেরকে sunni দাবি করে, তাদের একটা চরিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটি দেখেন।
ফেরিওয়ালা বাদাম বেচে, বুট বেচে, রেকর্ড করবে এটা। বাদাম বেচে, বুট বেচে, 22 ইঞ্চি না 23 ইঞ্চি হুজুর, এ তো হুজুর নয়, এদের হুজুর বানাইছে টাকা দিয়া। চেহারা দেখা যায় বান্দরের মতন, কথা কন না কেন? পুরা বান্দরের সাথে মিলাইয়া দেখবেন তার চেহারা বান্দরের মতন। 22 ইঞ্চি আবার হুজুর হয় কেমনে? কানার ঘরের কানা বাদাইমা মৌলভী তাহিরি সাহেব রে চ্যালেঞ্জ করে। আরে বেয়াদব, আমার সন্দেহ জাগে 22 ইঞ্চিটা হুজুর এটা মুসলমান কিনা। আমি তারে ফাইলে তার লুঙ্গি খুললে দেখতাম তার এটা কাটছে না। আপনার কি মাইন্ড করতেছেন? কত বড় বেয়াদব, এতে বাদামওয়ালা ফেরিওয়ালা বাদাম বেচতেন, বুট বেচতেন, গাড়ির মধ্যে বৈশা বৈশা এই যে আপনার কি কয় যে আপনারা হুইল চেয়ার চিনেন কিনা জানি না, হুইল চেয়ারের মধ্যে ঠেলে ঠেলে এটি ভিক্ষা করতেন। এই ফেরিওয়ালাকে যদি বক্তা বানায়া দেয়, বলেন তো তার মুখে যা তা কথা আসতে পারে কি পারে না?
প্রিয় ভাইয়েরা, আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন যে একজন হুজুর কিভাবে একজন মানুষের চেহারাকে বানরের চেহারার সাথে তুলনা করে, যেখানে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা 3-এর মধ্যে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ আল্লাহ বলছেন যে আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। অর্থাৎ একজন মানুষ সৃষ্টিগতভাবে দেখতে যেমনই হোক না কেন, অবশ্যই সে দেখতে অনেক সুন্দর, যেহেতু আল্লাহ তাআলা বলেছেন। এবং আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে যারা হাসি ঠাট্টা করে তারা কিভাবে আশিকে রসুল দাবি করে নিজেদেরকে, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শের ছিটা ফুটো এদের অন্তরের মধ্যে নাই। যখনই কেউ তাদের বিরোধিতা করবে তখনই তাদেরকে ওহাবি বলে তারা ঘোষণা দিয়ে দেয়, এবং তাদেরকে যারা সাপোর্ট করে তারাও ওহাবি, এবং তারা তখন অত্যন্ত বাজে ভাষায় তাদেরকে নিয়ে কথা বলে। যেমনটা শাইখ আহমদুল্লাহর ক্ষেত্রে হচ্ছে। শাইখ আহমদুল্লাহর বিরোধিতা করতে গিয়ে এরা পুরো পাগলা কুত্তা হয়ে গেছে। এই যে 22 ইঞ্চি বক্তা আইমান আল জাওহারি, সেও কিন্তু শাইখ আহমদুল্লাহর পক্ষ নিয়েছে এবং গিয়াসউদ্দিন তাহেরের বিরোধিতা করেছে, যার কারণে তাকে এই বাজে ভাষায় এই ভন্ড বক্তা উল্টাপাল্টা কথা শোনাচ্ছে। আপনাদের কাছে আমার এই একটাই প্রশ্ন, এরা কিভাবে নিজেদেরকে আশিকে রসুল দাবি করে? এদের অন্তরের মধ্যে আল্লাহ রসুলের প্রেম কিভাবে আছে বলেন? যাদের ভেতরে আল্লাহ রসুলের কোনো নীতি আদর্শই নাই, যারা আল্লাহ তাআলার কোরআনের বিরোধিতা করে, যাদের কার্যকলাপের মধ্যে আল্লাহ তাআলার কোনো নির্দেশনা নাই, তারা কিভাবে আশিকে রসুল হতে পারে? প্রকৃতপক্ষে এরা হচ্ছে স্পষ্ট মাজার পূজারী এবং এরা হচ্ছে পেট পূজারী। এই ধরনের ভণ্ডদের কাছ থেকে জাতিকে আল্লাহ তাআলা হেফাজত করুন।